Primary Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা আগে আমি যে ডেমনস্ট্রেশন রিলেটেড ভিডিওটা শেয়ার করেছি তোমরা দেখেছো। ওই ভিডিও ক্লাস ওয়ানের My Hands Upon Head I Place এই রাইমটার উপরে ওই ডেমনস্ট্রেশনটা দেওয়া আছে। যদি এখনো না দেখে থাকো, একবার কিন্তু দেখে নাও। আজকে আমি ক্লাস ওয়ানেরই বাংলা কবিতা সেটা নিয়ে একটা ডেমনস্ট্রেশন করে দেখাবো। তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমি ক্লাস ওয়ান থেকে কেন ডেমনস্ট্রেশনগুলো নিয়ে আসছি। দেখো, ইন্টারভিউ টেবিলে কিন্তু তোমাকে বলে দেয় যে ক্লাস ওয়ান থেকে, ক্লাস ওয়ানে একটা বাংলা কবিতার ওপরে ডেমনস্ট্রেশন দেখান বা ক্লাস ওয়ানের একটা ইংরাজি রাইমের ওপরে ডেমনস্ট্রেশন দেখান, তখন কিন্তু তোমরা হয়তো একটু বিপদে পড়বে। তাই আগে থেকেই সমস্ত ক্লাসের ওপরে প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিন্তু ভালো মতো করে কিছু কিছু ডেমো তোমাদেরকে রেডি করে যেতে হবে। আর ক্লাস ওয়ান বলে তোমরা এটা কিন্তু ইগনোর করবে না, কারণ অনেকেই হয়তো ক্লাস 3, 4, 5 থেকে লেসন প্ল্যান করে সেগুলো হয়তো ডেমনস্ট্রেশনের জন্য প্র্যাকটিস করছো, ক্লাস ওয়ান বা টুটাকে হয়তো অতটা গুরুত্ব দিচ্ছ না। কিন্তু আমি তোমাদেরকে বলবো, তোমরা ক্লাস 3, 4কে যেমনভাবে গুরুত্ব দিচ্ছ, ক্লাস ওয়ান টুকেও তোমাদেরকে ভালো মতোভাবে গুরুত্ব দিতে হবে। কারণ ইন্টারভিউ টেবিলে কোথা থেকে তোমাকে ডেমো ধরবে তুমি কিন্তু সেটা জানো না। যদি ওনারা বলেন যে তোমার পছন্দ মতো দাও, সেক্ষেত্রে তোমার কোনো অসুবিধা নেই। কিন্তু যদি ওনারা মেনশন করে দেন ক্লাস ওয়ানের থেকে বা টু এর থেকে, তখন কিন্তু অসুবিধায় পড়তে হবে তোমাদের। তাই তোমরা প্রত্যেকটা শ্রেণীর, আমি আগের ভিডিওতেও বলেছি, মিনিমাম কিছু কিছু লেসন প্ল্যান ভালো মতো করে করে রাখো। চলো তাহলে আজকে এই ডেমনস্ট্রেশনটা শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আচ্ছা, আগের দিনে পড়িয়েছিলাম বলো তো? হ্যাঁ, বিভিন্ন ফলের নাম পড়িয়েছিলাম, তোমাদের মনে আছে তো? দেখো, আচ্ছা বলো তো রমেশ, তুমি বলো, আম এর ইংরেজিতে আমকে কি বলা হয়? হ্যাঁ, mango. Very good, very good. আচ্ছা রীতা, তুমি বলো তো আঙ্গুর ইংরেজি কি? হ্যাঁ, গ্রেপস। গ্রেপস মানে আঙ্গুর। Very good. আচ্ছা বলো তো পাইনাপেল মানে কি? কে বলবে? কে বলবে পাইনাপেল মানে কি? হ্যাঁ, রুমা বলবে। হ্যাঁ বলো, পাইনাপেল মানে আনারস। Very good. আচ্ছা তোমরা বলো তো কাঁঠাল ইংরেজি কি? কাঁঠাল ইংরেজি হ্যাঁ, পারবে? তুমি পারবে? মিতা পারবে? হ্যাঁ, বলো, কাঁঠাল ইংরেজি কি? হ্যাঁ, জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। Very good. আচ্ছা বলো তো তোমরা, তোমাদের কোন আম বেশি খেতে ভালো লাগে? পাকা আম না কাঁচা আম? কোন আমটা খেতে ভালো লাগে? হ্যাঁ, আচ্ছা নীলিমা, তোমার তাহলে পাকা আম খেতে ভালো লাগে। আচ্ছা দেখো, আজকে আমরা এই আম নিয়েই একটা খুব মজা কবিতা শিখবো, ঠিক আছে? তোমরা খুব মজা করে শিখবে কিন্তু। কবিতাটা নাম হচ্ছে কাঁচা আম। আমের যে ইংরেজি তোমরা বললে ম্যাঙ্গো, ম্যাঙ্গো বানান বলো তো, কে বলবে ম্যাঙ্গো বানান? সৌমেন বলবে? বলো ম্যাঙ্গো বানান বলো। হ্যাঁ, MANGO, very good. Mango মানে আম। ভালো বলেছো। আচ্ছা যদি বলি কাঁচা আম ইংরেজি কি, তখন কি তোমরা পারবে? আচ্ছা আমি বলে দিচ্ছি, দেখো পারবে না, আমি বলে দিচ্ছি তোমাদেরকে। কাঁচা আম ইংরেজি হচ্ছে র ম্যাঙ্গো। র মানে কাঁচা আর ম্যাঙ্গো মানে তোমরা তো আগেই বলেছো আম। তাহলে র ম্যাঙ্গো মানে হচ্ছে কাঁচা আম। তোমরা খাতায় একটু লিখে নাও, এটা নতুন শিখালাম তো, তোমরা একটু লিখে নাও। তোমাদের সবার বাড়িতে আম গাছ আছে? আম গাছ তোমাদের বাড়িতে নেই? তাহলে কোথা থেকে আম পাও? হ্যাঁ, বাজার থেকে বাবা কিনে আনে। বাজার থেকে বাবা যখন কিনে আনবে তখন তোমরা আম খাবে, কাউকে কিন্তু না বলে কারো গাছে হাত দেবে না। আমরা হয়তো স্কুল আসতে আসতে বা স্কুল থেকে বাড়ি ফিরতে ফিরতে অনেকের গাছে আম দেখতে পাই, তাই না? কিন্তু কারো গাছে না বলে হাত দেবে না, বাবাকে বলবে, বাবা এনে দেবে। ঠিক আছে, চলো আজকে আমরা এই কবিতাটা খুব মজা করে শিখবো। আমি তোমাদেরকে যেমন করে করে দেখাবো, তোমরাও কিন্তু আমার সাথে সাথে করবে, ঠিক আছে? চলো শুরু করা যাক। ওই বাগানেতে বৈশাখী ঝড়ে টুপ টাপ টুপ টাপ কাঁচা আম পড়ে, ছেলে মেয়ে ছুটে আয়, কুড়োবি তো ছুটে আয়, বড় আম ছোট আম, গোটা আম ফাটা আম, সব নিয়ে জড়ো করি উঠোনে আর ঘরে, টুপ টাপ ধূপ ধাপ কত আম পড়ে। ভালো লেগেছে তোমাদের? সবাই কিন্তু খুব ভালো করে করেছো। হ্যাঁ, দেখো এইভাবে কিন্তু আমরা মজা করতে করতে আরো ছড়া, কবিতা অনেক কিছু শিখবো, অঙ্কও করব। তো তোমরা কিন্তু সবাই মন দিয়ে এগুলো করবে। আচ্ছা, এখানে তাহলে কি বলেছে বলো তো?
বাগানেতে। কাদের কাদের ফলের বাগান আছে বলো? হ্যাঁ, তোমাদের আছে? কাদের আছে? আচ্ছা পিউ, তোমাদের আছে ফলের বাগান। কি কি গাছ হয় ফলের বাগানে তোমাদের? আম গাছ হয়, আর জাম, আর কি হয়? আচ্ছা, তোমাদের লেবু গাছও আছে, ভেরি গুড। আচ্ছা, বাগানকে ইংরেজিতে কি বলে বলো বলো? হ্যাঁ, লিখে দিচ্ছি, তোমরা কিন্তু এটা খাতায় নোট করে নাও। Garden, GARDEN, garden. Garden মানে বাগান, ভেরি গুড। এখানে বলেছে বৈশাখী ঝড়ে। বৈশাখী ঝড় কখন হয় বলো তো? হ্যাঁ, বৈশাখ মাসে। তোমাদেরকে আমি বলেছি তো আমাদের কটা মাস মোট? আমাদের 12টা মাস বলেছি তো। কটা মাস আমাদের? হ্যাঁ, মোট 12টি মাস। কি কি বলো তো, কে পারবে? আগের দিনে কিন্তু তোমাদেরকে কিন্তু আমি খাতায় লিখে দিয়েছিলাম। কি কি মাস বলো? হ্যাঁ, আমার সাথে সাথে বলো। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। তাহলে কটা মাস হলো? 12টা মাস। আবার এই দুটো করে মাস নিয়ে আমাদের 6টা ঋতু। কি কি? গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল আর বসন্তকাল। তাহলে এখন কোন কাল চলছে বলো তো? হ্যাঁ, ভেরি গুড, শীতকাল চলছে। আচ্ছা, শীতকালকে ইংরেজিতে কি বলে? শীতকালকে? হ্যাঁ, উইন্টার। শীতকালকে বলা হয় উইন্টার সিজন, উইন্টার সিজন। আচ্ছা, আর এই আম কোন সময়ে হয়? গ্রীষ্মকালে। গ্রীষ্মকে ইংরেজিতে কি বলে? সামার। ও ভেরি গুড, সামার। কে বললে? অর্পিতা বললে? হ্যাঁ, সামার। সামার মানে গ্রীষ্ম। আচ্ছা, টুকটাক টুকটাক কাঁচা আম পড়ে। কাঁচা আমের আগেই তোমাদেরকে আমি ইংরেজিতে কি বলে বলে দিয়েছি। কাঁচা আম ইংরেজি হচ্ছে র ম্যাঙ্গো। আচ্ছা, এখানে পাকা আম পড়ছে না কেন বলো তো? হ্যাঁ বলো। হ্যাঁ, পাকা আম পড়ছে না কারণ আমটা তখনও পাকেনি, কাঁচা অবস্থায় আছে। ওটা বৈশাখ মাস তো, যদি জ্যৈষ্ঠ মাস হয় তখন কিন্তু আমটা পেকে যাবে। আচ্ছা, তারপরে কি আছে? ছেলে মেয়ে ছুটে আয়। তোমাদের মতো ছোট ছোট ছেলে মেয়ে যারা আম কুড়োতে ছুটে, ছোট তো তোমরা গ্রীষ্মকালে যখন বাবা মা ঘুমিয়ে যায় তোমরা আম কুড়োতে ছোটো? হ্যাঁ, বাগানে ছুটো তো আমি জানি। ছেলে মেয়ে ছুটে আয়, কুড়োবি তো ছুটে আয়। তারপরে আছে বড় আম, ছোট আম। আচ্ছা, এখানে বড় আম বলেছে, বড় আমগুলো, বড় আম ইংরেজি কি বলো তো? বিগ। বড় ইংরেজি কি? বিগ। ম্যাঙ্গো মানে আম, তাহলে এটা হচ্ছে বিগ। বড় আম ইংরেজি হবে বিগ ম্যাঙ্গো। আর ছোট আম ইংরেজি কি তাহলে? বিগের অপোজিট, বিগের বিপরীত স্মল ম্যাঙ্গো। হ্যাঁ, তো বড় আম, ছোট আম, গোটা আম, ফাটা আম। কয়েকটা আম যেগুলো গোটা আছে সেগুলো কোনো ভালো জায়গায় পড়েছে, আর যেগুলো ফাটা আম সেগুলো হয়তো অনেক বড় গাছ থেকে নিচে পড়েছে, তাই জন্য আমটা ফেটে গেছে। তাহলে আম, তারপরে কি আম কুড়োনোর পর সেগুলো কি করা হয়? জড়ো করা হয় একসঙ্গে। কোথায় জড়ো করেছে? উঠানে আর ঘরে। সবাই বাচ্চারা আম কুড়িয়ে এনে উঠানে আর ঘরে জড়ো করেছে। টুপ টাপ ধূপ ধাপ কত আম পড়ে। তাহলে ওই যে বৈশাখী ঝড় হয়েছিল, ওই ঝড়ের পরে কিন্তু অনেক রকম ভাবে আমগুলো টুপটাপ ধূপধাপ করে পড়েছে। টুপটাপ ধূপধাপ এখানে শব্দ, শব্দকে ইংরেজিতে কি বলে? হ্যাঁ, সাউন্ড। সাউন্ড মানে শব্দ। তোমরা তো অনেক কিছু জানো দেখছি। সাউন্ড, সাউন্ড মানে শব্দ। হ্যাঁ, আচ্ছা, এই টুপটাপ ধূপধাপ এইগুলো হচ্ছে ওই আমগুলো যখন উপর থেকে পড়ছে গাছ থেকে, তখন এই শব্দ হচ্ছে। তোমরা কবিতাটা বুঝতে পেরেছো তো? মজা পেয়েছো? হ্যাঁ, ঠিক আছে। তাহলে তোমরা এখন শান্ত হয়ে সবাই বসো, এরপরে আবার স্যার আসবেন, ক্লাস নেবেন। কবিতাটা আমি তোমাদেরকে পড়ালাম, এটা বাচ্চাদের একটা ক্লাস ওয়ানের কবিতা, যেটা আমি তোমাদেরকে আগেই বলেছি। তো এই ধরনের ছোট ছোট তোমরা কবিতা কিন্তু ডেমনস্ট্রেশনের জন্য প্রিপেয়ার করে যাবে, কারণ ওখানে ইন্টারভিউ টেবিলে ওনাদের মর্জি মতো ওনারা যদি এরকম বলে দেন, তখন কিন্তু তোমাদেরকে আগে থেকে প্রিপেয়ার থাকলে ভালো হয়। তো এখান থেকে যদি বলে যে কি কি কোশ্চেন আসবে, তোমরা যদি জিজ্ঞেস করো আমাকে যে কি কি প্রশ্ন আসতে পারে, দেখো এখান থেকে বিশেষ কিছু প্রশ্ন আসবে না। হয়তো এটা আমি যেমন তো এখানে বললাম যে বিভিন্ন ঋতু নিয়ে বললাম, তো হয়তো এটাই জিজ্ঞেস করবে যে আপনি ঋতুগুলো বাচ্চাদেরকে কিভাবে শেখাবেন, এরকম ছোটখাটো প্রশ্ন আসবে। খুব বড় সড়ো কোনো প্রশ্ন আসবে না, যেগুলো তোমরা আশা করছি হ্যান্ডেল করতে পারবে। তোমরা আর কোন কোন বিষয়ের ওপর ডেমো দেখতে চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। এইভাবেই তোমরা প্রিপারেশনটা চালিয়ে যাও আর এগুলো ডেমনস্ট্রেশনগুলো কিন্তু প্র্যাকটিস করতে থাকো।